নমস্কার, আজকে আবার চলে এলাম একটা নাইটির ভিডিও নিয়ে। দেখো কেমন লাগে তোমাদের, অনেকদিন পরেই এলাম নাইটির ভিডিও নিয়ে। তো সবার আগে যেটা বলবো, গুরুজনেরা অবশ্যই আমার প্রণাম নেবেন, আর আমার বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো কিছু আজকে Nighty এনেছি, তার মধ্যে সব কিন্তু আজকে যা দেখাবো সবই কিন্তু তোমার গ্যারান্টি, কালার আর কাপড়ের অবশ্যই গ্যারান্টি থাকবে। তোমরা যারা আমার ভিডিও ফলো করো দেখো, তারা তো জানো যে আমি যেটা গ্যারান্টি বলে দিই সেটা অবশ্যই গ্যারান্টি থাকে। তার আগে বলে দিই কিভাবে তোমরা আসবে। আমার শপটা হচ্ছে পূর্ব বর্ধমানে। দেখো নিচে দুটো নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে তোমরা কল করেও চলে আসতে পারো। কাছে যারা রয়েছে তারা অবশ্যই চলে এসো, আর যারা দূরে রয়েছে তারা অনলাইনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে কুরিয়ারে ঘরে বসে তোমরা প্রোডাক্ট পারচেস করতে পারো। দেখো এরপরে দেখো, এই দেখো প্রথমেই দেখাবো একটা জয়সওয়ালের হাউস কোট। দেখো এটা হচ্ছে জয়সওয়ালের হাউস কোট, এটা সদ্য রেডি হয়ে এসেছে, এখনো ভাঁজ প্রেস কিচ্ছু হয়নি, সেজন্য এইভাবে দেখাতে পাচ্ছি। দেখো এই হচ্ছে জয়সওয়ালের হাউস কোটটা, দেখো একদম ষাট ইঞ্চি, দেখো পুরো খুলে দেখালাম, একদম ষাট ইঞ্চি হাউস কোট এটা চলে আসছো। একদম যে দিদি ভাইরা আমার অনেক হাইট, তারা তাদেরটা অনায়াসে হয়ে যাবে। দেখো এর অনেকগুলো কালার পেয়ে যাচ্ছ। দেখো দেখো এই একটা কালার পাবে হাউস কোটের, এই একটা কালার পাবে, এটা জয়সওয়ালের আমায়া দিয়ে করা রয়েছে এটা। দেখো এই একটা কালার, এই একটা কালার, দেখো এই একটা প্রিন্ট পাবে, কালার পাবে। দেখো এগুলো সব হাউস কোট, ষাট ইঞ্চি হাউস কোট। যারা যারা বুক করতে চাইছো ঝটপট বুক করে ফেলো। দেখো এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, দেখো আর একটা প্রিন্ট তোমাদের এলাইন কাটের উপরে দেখিয়ে দিচ্ছি। দেখো এটাও ষাট ইঞ্চি, দেখো এটাও ষাট ইঞ্চি, দেখো এটাও ষাট ইঞ্চি এলাইন কাটের উপরে আসছে। বেল্ট হবে, পকেট হবে, ফ্রন্ট ওপেন হবে, বোতাম আছে, শর্ট হাত, শর্ট হাতা এরকম ভাবে আসছে। দেখো এটাও ষাট ইঞ্চি। আগে যে হাউস কোটটা দেখালাম ওটাও ষাট ইঞ্চি, এটাও ষাট ইঞ্চি। প্রিন্টটা দেখো প্রত্যেকটা বান্ডিলে কিন্তু চারটে করে কালার হবে, প্রিন্ট একই হবে। দেখো একটা দেখিয়েছি, এই একটা, এই একটা দেখো ইয়েলো, এই একটা রেড, এই একটা ব্লু। দেখো এই একটা পিঙ্ক, ইয়েলো, রেড আর ব্লু। এটাও কিন্তু ষাট ইঞ্চির মধ্যে আসছে। তোমরা যদি উম ষাট ইঞ্চি কেউ নিতে চাও তাহলে কিন্তু এগুলো নিতে পারো। দেখো প্রত্যেকটার কালার আর কাপড়ের অবশ্যই গ্যারান্টি থাকছে। দেখো এরপরে আর একটা দেখিয়ে দিই ফুল হাতার মধ্যে। দেখো ফুল হাতা এলাইন, দেখো প্রত্যেকটার কালার আর কাপড়ের অবশ্যই গ্যারান্টি থাকছে। কালার উঠে গেলে কিন্তু আমি ফেরত নিয়ে নেব। দেখো এই হচ্ছে তোমার ফুল হাতা নাইটিটা, দেখো এইভাবে আসছে, ফুল হাতা নাইটিটা এইভাবে আসছে। দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো কলার তোমার এই গোল কলার ছাড়াও আছে, আবার কলার দেওয়াও রয়েছে। দেখো প্রত্যেকটার চারটে করে কালার পাবে। ইচ্ছা করলে সেট ভেঙে দু পিসও তোমরা এখান থেকে নিতে পারো। সেট ভেঙে যাদের কম পুঁজি তারা এইভাবে সেট ভেঙে এখান থেকে দুটো ওখান থেকে দুটো নিয়ে অবশ্যই তোমরা ব্যবসাটা শুরু করতে পারো। দেখো এরপরে আর একটা দেখিয়ে দিচ্ছি, এটাও এলাইন কাটের উপরে দেখাবো। দেখো বাটিক প্রিন্টের উপরে আছে। দেখো এটাও ফুল হাতা, যেহেতু ঠান্ডা তাই ফুল হাতাটা একটু দেখাচ্ছি। দেখো এলাইন কাটের উপরে এটাও ফুল হাতা যাচ্ছে, যেমন এলাইন হয় দুটো বেল্ট পকেট হবে। দেখো এটাও কলার ছাড়া আছে, কিন্তু কলার দেওয়াও হবে। আর এই হচ্ছে তোমার হাতটা, দেখে দেখে নাও, এরকম থ্রি কোয়ার্টার হাতের মধ্যে আসছে। দেখো এরও চারটে কালার পেয়ে যাবে। দেখো এই একটা কালার, এই একটা কালার, আর একটা কালার রয়েছে, হ্যাঁ আর একটা রেড হবে। দেখো এটার মধ্যে এই কালার গুলো আসছে। এরপরে দেখো আর একটা দেখিয়ে দিচ্ছি, আর একটা প্রিন্ট দেখাচ্ছি, এটাও তোমার ফুল হাতার মধ্যেই আসছে। দেখো প্রত্যেকটার কালার আর কাপড়ের অবশ্যই গ্যারান্টি থাকছে। যদি কালার উঠে সাদা হয়ে যায় আমাকে তোমরা ফেরত দিয়ে যাবে। তোমরা তোমাদের কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, আমি তোমাদের গ্যারান্টি দেবো। তোমরা তোমাদের কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, কিছু হলে তোমরা আমাকে এসে ফেরত দিয়ে যাবে। সুতরাং কোনো টেনশনের কোনো ব্যাপারই নয়, নিশ্চিন্তে ব্যবসাটা করতে পারো। দেখো এই হচ্ছে আর একটা থ্রি কোয়ার্টারে, থ্রি কোয়ার্টার আর একটা তোমার কটনের ওপরে এলাইন কাটের নাইটি, এটাও তোমার থ্রি কোয়ার্টারের ওপরে আসছে। এই দেখো থ্রি কোয়ার্টার, এগুলোরও কালার পেয়ে যাচ্ছ। দেখো এই হচ্ছে কালার, দেখো এই হচ্ছে কালার। চাইলে এখান থেকে তোমরা দু পিস অনায়াসে নিয়ে ব্যবসা করতে পারো। দু পিস দু পিস করে প্রথমে যারা আসবে, প্রথম স্টার্টিং এ আমার সঙ্গে পরিচয় কিন্তু ভাই বারো পিস নিতে হবে, তারপরে তুমি এক পিস চাইলেও আমি দিয়ে দেবো, ঠিক আছে? দেখো এরপরে একটা মোমবাটিক দেখিয়ে দিই, একদম অরিজিনাল মোমবাটিক দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে অরিজিনাল মোমবাটিক। মোমবাটিক অনেক দামেরই আছে, একশো ষাট, একশো সত্তর, একশো পঞ্চাশ, দুশো, একদম দুশো আশি টাকা পর্যন্ত মোমবাটিক আছে। এবার যেরকম দাম হবে তার কোয়ালিটিও সেরকম হবে। দেখো এটা হচ্ছে একদম অরিজিনাল মোমবাটিক। দেখো এর চেস্ট দেখো একদম সিক্সটি হয়ে যাবে চেস্ট। দেখো কত বড় বডি, দেখো এটা যে কোনো হেলদি দিদিভাই কিন্তু অনায়াসে ক্যারি করতে পারবে। গোল গলার মধ্যে আসছে। এরও তিনটে চারটে কালার পাবে। ইতিমধ্যে আমার কাছে দুটো কালার রয়েছে। এর মধ্যে একটা লাল হবে, লাল হলুদ হবে, ইয়েলো হবে, ব্লু হবে, এই কালারগুলো হবে। দেখো এরপরে আর একটা দেখিয়ে দিই। দেখো আচ্ছা পিঙ্কটা দেখাই, ইয়েলো আগে একটা দেখিয়েছি, পিঙ্কটা দেখাই। দেখো মার্বেল, এটাও খুব সুন্দর, উম কাপড়ও খুব সুন্দর, কালারও একদম গ্যারেন্টি থাকছে, আর দেখতেও খুব সুন্দর লাগে, পরলে পরে দেখতেও খুব সুন্দর লাগে। দেখো কেমন লাগছে অবশ্যই জানিও, পছন্দ হলে কিন্তু অবশ্যই তোমরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। দেখো এই হচ্ছে তোমার কালারগুলো দেখিয়ে দিই। দেখো ইয়েলো আসছে, একটা নস্যি আসছে, একটা সবুজের মধ্যে আসছে, এরকম চারটে করে কালার তোমরা পেয়ে যাচ্ছ। এখান থেকে প্রত্যেকটা বান্ডিল থেকে কিন্তু সেট ভেঙে তোমরা Nighty নিতে পারবে। সেট ধরে যে নিতে হবে তার কোনো মানে নেই, যে একটা বান্ডিলে চার পিস আছে চার পিসই নিতে হবে তার কোনো মানে নেই। সেখান থেকে দু পিসও নিতে পারো, এখান থেকে দু পিস ওখান থেকে দু পিস করে করে অনেক আইটেম অনেক প্রিন্ট হলো তোমার। এবার নিয়ে তুমি ব্যবসাটা শুরু করতে পারো। আর যারা যারা অলরেডি ব্যবসা করছো তাদেরকে তো নতুন করে কিছু বলার নেই, তারা তো জানোই। দেখো এই একটা গোল গলা দেখাচ্ছি, শর্ট হাতা, ফুল হাতাও দেখিয়েছি, এবার শর্ট হাতাও দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে শর্ট হাতা। শীত তো আমাদের বেশি দিন থাকে না, আহ দু মাসের অতিথি চলে যাবে, সুতরাং শর্ট হাতাটা সবসময় রাখতেই হবে। দেখো এই হচ্ছে রেড, এই হচ্ছে পিঙ্ক, আর এই হচ্ছে গ্রিন। এইভাবে কিন্তু শর্ট হাতা গোল গলা তোমার থাকছে। এখনো পর্যন্ত যেগুলো দেখালাম সেগুলো কিন্তু প্রত্যেকটা কালার আর কাপড়ের কিন্তু অবশ্যই গ্যারেন্টি পাচ্ছ। দেখো আর একটা ষাট ইঞ্চি দেখিয়ে দিই, এর আগে ষাট ইঞ্চি দেখিয়েছি, হাউস কোট ষাট ইঞ্চি দেখালাম, নাইটিও ষাট ইঞ্চি দেখিয়েছি। দেখো আর একটা ষাট ইঞ্চি দেখিয়ে দিচ্ছি। দেখো ষাট ইঞ্চি গোল গলা, দেখো ষাট ইঞ্চি গোল গলা পাবে, ষাট ইঞ্চি এলান পাবে। আর তোমাদের ডিজাইন যদি নিজস্ব কিছু থাকে অবশ্যই তোমরা সেটা আমাকে দিতে পারো, আমি বানিয়ে দেবো, কিন্তু সেটা বারো পিস নিতে হবে। বারো পিস যদি তোমরা দাও তোমাদের নিজস্ব ডিজাইন দিয়ে আমি অবশ্যই বানিয়ে দেবো। তাহলে আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে গেলে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো, আর কেমন লাগছে অবশ্যই জানিও। নমস্কার।